আন্দোলনে আহত, যারা আহত হয়েছেন, তারা কিন্তু এখন পর্যন্ত সড়ক অবরোধ করে রেখেছেন। আমরা যদি আপনাদের বলি যে আগারগাঁও, শ্যামলী, এই যে রাস্তাগুলো আছে, সেই রাস্তাগুলো কিন্তু অবরোধ করে রেখেছে। এছাড়াও আমরা এখানে দেখতে পেয়েছি যে শুরুর দিকে উপদেষ্টা এখানে এসেছিলেন। এছাড়াও
আজকে যে বিব্রতকর পরিস্থিতি স্বাস্থ্য উপদেষ্টা ফেলে দিল এখানে, যে উনি আসলো, সমস্ত রোগীদেরকে তিনি দেখলেন না। মানে একটা হসপিটালে আসছে তো ওখানে এসে তো সমস্ত রোগীদেরকে দেখবেন, সবাইকে না দেখে কিছু গুটি কয়েকজনকে, হাতে গোনা কয়েকজনকে দেখে তিনি ফিরে যাচ্ছেন। ফিরে যাওয়ার পরে এখানে একটা বড় ধরনের একটা বিব্রতকর পরিস্থিতি তৈরি হয়ে গেছে। উনিও বিব্রতকর, আমরাও বিব্রত, কিন্তু ফেলছে উনি, ক্রিয়েশন তৈরি করছে উনি। উনি আজকে এখানে আহতদের সাথে যে বিহেভিয়ারটা দিচ্ছেন, এটা ছেলেরা দোষ থাকতে পারে, কিন্তু কেন তারা ইয়া হলো, এভাবে হাইপার হয়ে গেল? আহতরা কিভাবে এভাবে হাইপার হয়ে গেছে, কেন, কোন কারণে? এর উত্তরটা কে দিবে? উনি আসছেন, সবাই তো দেখতে হবে। এখন পরবর্তীতে যখন একটা বিন্দু থেকে সিন্ধু হয়, উনি ওই বিন্দুটা উনি তৈরি করে দিচ্ছে। উনি যখন বিন্দুটা তৈরি করে দিচ্ছে, উপদেষ্টা মহোদয়, স্বাস্থ্য উপদেষ্টা মহোদয়, এখন আহতরা রাজপথে চলে আসছে। আজকে এতদিন কেন রাস্তায় আসতে হবে? সে ন্যূনতম চিকিৎসা, তার ভবিষ্যৎ জিন্দেগি, তার পরিবার, ফ্যামিলি, যে শিক্ষার্থী আছে তার পড়াশোনা। এখন এসে আমাকে এসে বলতেছে, ভাই, রাষ্ট্র তো ঘোষণা দিছে যে আহতদের বেতন ভাতা, বেতনগুলো মওকুফ করা হবে, সেটা কিভাবে? সেটার উত্তর তো আমার কাছে নাই। রাষ্ট্র সেটা বলছে, রাষ্ট্র সেটা জবাব দিতে পারবে। আহত।